আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগেই বলি আপনাদেরকে, এই যে পোষণ ট্র্যাকারে কাজ করছি সেটা ভার্সন হচ্ছে twenty three point one version. অর্থাৎ এই ভার্সনে কিন্তু আমাদের দুটো আপডেট করা হয়েছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ফটো ক্যাপচার এবং একটা হচ্ছে এইচসিএম। এই দুটো সমস্যা কিন্তু খুব বেশি হচ্ছিল। তো এই দুটোর যেমন সমস্যার সমাধান করা হয়েছে, ঠিক আরেকটি সমস্যাও কিন্তু হাজির হয়েছে। যেমন হচ্ছে আপনারা যখনই সেন্টারের মধ্যে থেকে সেন্টার ওপেন করছেন তখন কিন্তু আপনাদের দেখাচ্ছে সেন্টারের লোকেশন যে আপনি অনেকটা দূরে রয়েছেন, এরকম একটা দূরত্ব কিন্তু আপনাদের দেখাচ্ছে। তো এরকম যদি দেখায় আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ঠিক এই রকমই কিন্তু অপশান আপনাদের চলে আসছে। তিনটে অপশান আসছে যে আপনি ছুটিতে আছেন এবং অফিসিয়াল ডিউটিতে আছেন বা আপনি অ্যাডিশনাল চার্জে আছেন, এরকম তিনটে অপশান আছে। এর আগে আমরা দেখেছিলাম এই অপশানটা যে নতুন সেটা নয়, এর আগেও ছিল। এর আগে আমাদের যে নেটওয়ার্ক ইস্যু ছিল সেই অপশানটা কিন্তু এই ভার্সনে রিমুভ করা হয়েছে। অর্থাৎ এই তিনটে অপশান আবারও অ্যাড হয়েছে। আমরা সেন্টারে থাকার পরেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নশো তিরানব্বই মিটার দূরত্বে আমি আছি, সেটা কিন্তু দেখাচ্ছে। তো অনেক ওয়ার্কার দিদিদের এরকম হচ্ছে। তো এই যদি সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন, আমি সেই সমস্যার সমাধান আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন আমি আরেকটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা কিন্তু আপনাদের অনেক আগের যে অপশন ছিল, এখানে দেখতে পাচ্ছেন চারখানা অপশনই রয়েছে। অর্থাৎ এই যে অপশনটা সেটা কিন্তু আপনাদের রিমুভ করা হয়েছে এই ভার্সনে। এই সমস্যাটা কিন্তু আগেও ছিল, কিন্তু তারপরের যে ভার্সন ছিল সেই ভার্সনে কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। অর্থাৎ এই যে Distance from Anganwadi center, অর্থাৎ আপনি যে সেন্টার ওপেন করছেন কত দূর থেকে আপনার সেন্টার থেকে, সেই অপশানটা কিন্তু অটোমেটিক চলে আসতো। অর্থাৎ আপনি যখনই, কারণ আপনার ফোনের সঙ্গে আপনার যে সেন্টার রয়েছে তার ল্যাটিটিউড লংগিটিউড এবং যে আপনার লোকেশন সেটা কিন্তু আপডেট করা রয়েছে। লোকেশন আপডেট কিভাবে করেছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশনে গিয়ে আপনাদের একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলেই এই যে আপডেট এডাব্লিউসি লোকেশন, আপনারা প্রত্যেকেই নিজ নিজ সেন্টারে দাঁড়িয়ে লোকেশন আপডেট করেছেন। তার ফলে কিন্তু যখনই আপনি বাইরে থেকে সেন্টার ওপেন করবেন তখন কিন্তু আপনার এরকম সমস্যা কিন্তু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনি যখনই সেন্টার ওপেন করছেন আপনার ফোনের যে লোকেশন, এই যে লোকেশন সেটা কিন্তু অবশ্যই অন থাকছে, তার জন্য কিন্তু এরকম একটা সমস্যা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। তো আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা যখনই সেন্টার ওপেন করবেন তখন কিন্তু আপনাদের লোকেশন অফ রাখবেন এবং লোকেশন অফ রাখার পরে সেন্টার ওপেন করলে যদি অপশানগুলো আপনাদের সামনে আবারও শো করে, অর্থাৎ আপনি সেন্টার থেকে কত দূরত্বে আছেন সেটা যদি দেখায়, তাহলে আপনি ফোনের সুইচ অফ করবেন।
ফোনের সুইচ অফ করে তারপরে সেন্টার ওপেন করবেন। আশা করছি আপনার কিন্তু কোনো রকমের অপশন আসবে না, আপনি ডিরেক্টলি সেন্টার কিন্তু ওপেন করতে পারবেন। এই ভার্সনে কিন্তু ফটো ক্যাপচার নিয়ে তেমন কোনো সমস্যা নেই। যাদের সেটিংসের একটু সমস্যা রয়েছে তাদের কিন্তু হয়তো ফটো ক্যাপচার হচ্ছে না, আদারওয়াইজ ফটো ক্যাপচার বা হেড বা হেড কাউন্টিং সেগুলো কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে। তো আপনারা যারা ফটো ক্যাপচার বা এইচসিএম দিতে পারছেন না, তারা আপনারা অবশ্যই আপনাদের ফোনের সেটিংসগুলো ঠিকভাবে করে নেবেন। শুধুমাত্র ফটো ক্যাপচারের জন্য সেটিংসটা খুব দরকার, কারণ পারমিশন অ্যালাউ করতে হবে। পারমিশন অ্যালাউ না করা থাকলে কিন্তু সেইগুলো সেই ফোন থেকে আপনি কখনোই আপনার ফটো ক্যাপচার বা ফটো সাবমিট কিন্তু করতে পারবেন না। তো আপনারা একটু দেখে নেবেন যে কিভাবে আপনারা সেটিংস করবেন, তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, বা আপনাদের মধ্যে কোনো ওয়ার্কার যদি ভালো কাজ বোঝে তাকে দিয়েও আপনারা করাতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আপনাদের যদি লোকেশন আপডেটের জন্য এই রকম সমস্যা দেখায়, অর্থাৎ আপনারা সেন্টারে বসেই সেন্টার ওপেন করছেন অথচ এইরকম আপনাদের ডিস্ট্যান্স বা দূরত্ব দেখাচ্ছে, তাহলে আপনারা ফোনে সুইচ অফ করে অন করবেন এবং লোকেশনটা অবশ্যই অফ করবেন, তাহলে কিন্তু এরকম সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।